নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকারা নানান অভিজ্ঞতা অর্জন করবেন, কিন্তু এই মাসে আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এ সময় কোনো শর্টকাট নেবেন না। কারো কথায় এসে লগ্নি করা আপনাদের লোকসানের কারণ হয়ে উঠবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি প্রবল হবে, অভিজ্ঞতার দ্বারা লাভান্বিত হবেন। আবার চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায় ধীর গতিতে উন্নতি হবে। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো। প্রেম জীবনের ক্ষেত্রেও পরিস্থিতি অনুকূল। সম্পর্কে প্রেম বাড়বে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে জুলাই মাসে। জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে উন্নতির পথ প্রশস্ত হবে। প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং আবশ্যক কাজ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। পরিস্থিতি অনুযায়ী কাজ করলে ভালো ভাবমূর্তি গড়ে তুলতে পারবেন। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। পদোন্নতি হতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীরা অনেক বেশি সতর্ক থেকে বড়সড় সিদ্ধান্ত গ্রহণ করবেন। ধীর গতিতে ব্যবসায় উন্নতি হবে। ব্যবসা সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত হলে 4 গুণ উন্নতি হবে। মাসের শুরুতে সিংহ রাশির জাতক জাতিকাদের আয় ও ব্যয় দুইই বাড়বে। ব্যবসায় অর্থ ব্যয় হবে, তবে পাশাপাশি সূর্যের প্রভাবে আয় বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। আকস্মিক ধনলাভের যোগ রয়েছে, কিন্তু চিন্তাভাবনা না করে লগ্নি করলে আচমকা লোকসান হতে পারে। মাসের শেষের দিকে ব্যয় নিয়ন্ত্রণে আসবে। আর্থিক দিক থেকে এই মাসটি ওঠাপড়ায় ভরপুর। আর্থিক দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। জ্যোতিষ অনুযায়ী জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, তবে খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিতে হবে, তা না হলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। গরিষ্ঠ ভোজনের কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে কোমরে ব্যথা হতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন, এড়িয়ে যাবেন না।
জ্যোতিষ গণনা অনুসারে সিংহ রাশির জাতক জাতিকারা মাসের শুরুতে প্রেম জীবনে সুন্দর মুহূর্ত উপভোগ করবেন, রোম্যান্টিক মুহূর্ত কাটাবেন। তবে মাঝে মধ্যে প্রেমিক প্রেমিকার মধ্যে সংঘাত বাঁধতে পারে, কথা কাটাকাটি হবে। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম জীবনে অবসাদ থাকবে, অকারণে চিন্তিত থাকবেন। প্রিয় মানুষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। দাম্পত্য জীবনে সতর্ক থাকুন। এই মাসে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে এবং অবসাদ কমবে। জুলাই মাসে পারিবারিক জীবনে মিশ্র ফলাফল পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। পারিবারিক সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয়ে সফল হবেন। পরিস্থিতি উন্নত হবে এই রাশির জাতক জাতিকাদের। পারিবারিক জীবনে আগত সমস্যার সমাধান হবে। পরিবারে প্রেম বাড়বে। বয়স্ক সদস্যদের সহযোগিতা লাভ করবেন। মা বাবা পরিবারের উন্নতির জন্য বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। পরিবারের সদস্যদের সহযোগিতা লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকারা ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে এমন কিছু বলে ফেলতে পারেন যা আত্মীয়দের ভালো লাগবে না। ভাই বোন আর্থিক দিক থেকে আপনাদের সাহায্য করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সন্তুষ্টি থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।